রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
প্রথমবারের মতো হানিফ সংকেতের ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Tasnia Farin ও সঙ্গীতশিল্পী তাহসান খান গান গেয়েছিলেন। পেশাদার সঙ্গীতশিল্পী না হয়েও তাহসানের সঙ্গে খুব চমৎকারভাবেই গানটি গেয়েছিলেন Tasnia Farin. এরপর তা ভক্তদের মাঝে ব্যাপক প্রশংসিত হয়েছে। তবে সম্প্রতি ফারিণের সঙ্গে নতুন করে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে তাহসান খান। গণমাধ্যমে এক সাক্ষাৎকারে তাহসান খান বলেন, ভালোবাসার জন্য বছরের পর বছর ধরে গান করেন তিনি। তার এবারের সুযোগটা এসেছিল ইত্যাদির হানিফ সংকেতের মাধ্যমে। তিনি আরও বলেন, আমাকে এবং তাসনিয়া ফারিনকে একসঙ্গে গান করার জন্য বলা হয়েছিল এবং কবির বকুল ভাইকে ধন্যবাদ জানাই, তিনি এ সুযোগটা করে দিয়েছিলেন বলে। আমরা ভেবেছি নতুন গান নিয়ে আরও কাজ করব, তবে এখন নয়। আমাদের যখন মনে হবে গানটা প্রকাশ করার সময় হয়ে গিয়েছে, ঠিক তখনই আমরা কাজ করব। রঙে রঙে রঙিন হব গানের বিষয়ে তাহসান বলেন, মানুষ যে গান ভালোবাসে এটা তারই বহির্প্রকাশ। কারণ আমাকে অনেক দিন পর এবার অনেকেই বলেছে, ভাই গানটা খুব ভালো লেগেছে। তা শুনে আমারও খুবই ভালো লেগেছে। অনেক বছর অভিনয় থেকে বিরতিতে ছিলাম, কারণ চেয়েছিলাম অভিনয় ছেড়ে একটু পড়াশোনাতে মন দিতে। তবে ঈদকে কেন্দ্র করে সামনে ব্যস্ততা রয়েছে, আমার নতুন গান আসবে।